রাস্তার ধারে ধান গাছ আর বড় বড় শীষ, তোমায় যদি কাছে পেতাম করতাম একটা কিস। একটি ফুল দুটি পাতা, মনে পড়ে শুধু তোমার কথা। তুমি আমার ভালোবাসা, তাই তো বলি না মনের কথা। মনে আমার অনেক ব্যথা, হয় না শুধু তোমার সাথে কথা। তুমি বলবে কি আর আমার সাথে কথা? তুমি ফুল আর আমি লতা, ভুলো না কখনো আমার কথা, ভুলো না কখনো আমার কথা। মন খারাপের সঙ্গী তুমি, ভালো থাকার দেশ, হালকা করে সাজলে তোমায় দেখতে লাগে বেশ। চোখ খুলে চলে যাব ভোরের আলোর দেশে, আর দিয়ে যাব কিছু স্মৃতি তোমায় ভালোবেসে। একটু ফুল দুটি পাতা, মনে পড়ে ওই কথা। ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে, ভালোবাসার দাম কজন দিতে পারে? আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল কলার টক, তোমার সাথে কথা বলতে নেই কোনো শখ।